দিল্লির নেতৃত্বে শেখ হাসিনা আমাদেরকে গণতন্ত্র এবং ভোটের রাজনৈতিক সকল শ্রেণী পেশার মানুষ এই শেখ হাসিনাকে তাড়িয়ে ভারত পাঠিয়ে মোদির কোলে দিয়েছে। আমরা দেখছি সেই মোদির সাথে ষড়যন্ত্র করে বাংলাদেশে বিভিন্ন জায়গায় তারা অরাজকতা করছে। একবার দেখি লীগ, একবার দেখি ছাত্রলীগ, সবকিছু এখন তারা তারা একটি কুকুর আটতলায় ছিল, ওই কুকুর কোথা থেকে আছে জাতি জানতে চায়। ওখানে কারা পাহারা দিয়েছিল তাদেরকে রিমান্ডে নিলে বের হবে। একটি কুকুর আন্তর্জাতিক প্রশিক্ষণ প্রাপ্ত সেই কুকুর, আর ওই কুকুরকে যারা পরিচালিত করে তারাও কিন্তু আন্তর্জাতিক প্রশিক্ষিত হতে হয়। কাজেই সরকার এবং আওয়ামী লীগের ঘাপটিপাড়া আওয়ামী লীগের দালালরা এই সচিবালয়ে আগুন লাগিয়েছে। তারা এখন সরকারি গুরুত্বপূর্ণ ভবন, মসজিদ, মন্দির, গির্জা বেছে নিয়েছে। আমরা এটাই ষড়যন্ত্র দেখছি। আর একটি কথা বলে আমি কথা শেষ করতে চাই। বিশ্বে অনেক দিবস আছে, আপনারা জানেন। গত 17 বছরে আওয়ামী লীগ এবং শেখ হাসিনার যে অপকর্ম, সেই অপকর্মের দিবস হবে থুতু দিবস। আমরা দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয় শেখ হাসিনার প্রকৃতিতে বাংলাদেশের মানুষ যারা নির্যাতন হয়েছিল তারা থুথু নিক্ষেপ করেছে, জুতা নিক্ষেপ করেছে এবং ঢাকা শহর সহ বাংলাদেশে তাদের অপকর্মের ছবি যেখানে দেওয়ালে আঁকা হয়েছে, রাতের অন্ধকারে তারা মুছে দেওয়া হয়েছে। অন্তর্বর্তী সরকারকে বলতে চাই, এই দেওয়ালের লেখানি পাহারা দিতে পারেন না, তাহলে রাস্তা পাহারা দেবেন কি করে? আপনারা ব্যর্থ হয়েছেন, জনগণের ক্ষমতা জনগণের কাছে ছেড়ে পদত্যাগ করে তা না হলে নিজের ঘরে আগুন লেগেছে, সেই আগুন সামাল দিতে পারবেন না। সকলকে ধন্যবাদ জানিয়ে।